কেউ জানে কি? কেউ জানে না, কেউ জানে কখন তিনি আসবেন, কেউ জানে না। কখনো তার চরণ যুগল, কখনো সেই নুপুরের ধ্বনি বাজবে, কখনো সেই নুপুর বেজে উঠবে, কেউ কিন্তু জানে না। তাই কি? তাই কখন তিনি আসবেন কেউ জানে না, কোনো কেউ। তাই সব সময় সে সবরই অপেক্ষায় থাকতেন যে আমার প্রভু রামচন্দ্র কখন আসবেন, আমার প্রভু রামচন্দ্র। কারণ ওই ঋষি বলেছিলেন যে তুমি এই বনে তুমি সাধনা করো, তোমার সাধনা যদি শুদ্ধ হয়, তোমার সাধনা যদি পবিত্র হয়, তোমার দেহ মন একাগ্র চিত্তে নিবিষ্ট প্রাণ খুলে গোবিন্দ গোবিন্দ বলে তুমি চিৎকার করে যদি দুবাহু তুলে প্রেমাশ্রু বর্ষণ করো, তাহলে তোমার এই আকুল আহ্বানে আকুল টানে ভগবান তোমাকে দর্শন দেবেন, ভগবান তোমাকে দর্শন দেবেন। কৃষ্ণ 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 কৃষ্ণ। তুমি যদি আকুল আহ্বানে ডাকতে পারো, দুবাহু তুলে, এই যে দুবাহু তুললে কি হয় দেখেন, একদম অহংশূন্য হয়ে যায়, পরিপূর্ণ আত্মসমর্পণ, কমপ্লিটলি সারেন্ডার। মহাপ্রভুর হাত কোথায়? মহাপ্রভুর চিত্রপট প্রতিকৃতি দেখেছেন? এই যে দুবাহু, দুবাহু তুলে, দুবাহু তুলে কেন তুলে শিক্ষা দিচ্ছেন? নিজে আচরি ধর্ম জীবকে শেখায়, নিজে আচরি ধর্ম জীবকে শেখায়। তিনি ওই জীবকে শেখানোর জন্য তিনি যুগে যুগে আসেন, যুগ অবতার রূপে আসেন, অবতার প্রেরিত পুরুষোত্তম রূপে তিনি আসেন। তিনি নররূপ ধরে আসেন, মানব দেহ ধরে আসেন, রক্ত মাংস সংকুল দেহে তিনি আবির্ভূত হন। এই মূর্খ চক্ষু, মূর্খ জীব, অজ্ঞ অজ্ঞ মূর্খ আমরা যারা, আমরা তাকে চিনতে পারি না। আমরা মনে করি সাধারণ মানুষ, তার দাড়ি আছে, চুল আছে, হাত আছে, পা আছে, খাচ্ছে, পায়খানা করছে, প্রস্রাব করছে, আনন্দ করছে, দুঃখ, রোগ হচ্ছে, জ্বর হচ্ছে, ব্যাধি হচ্ছে, সব দেখি মানুষের মতো। তো তিনি আবার কিসের ভগবান? তিনি সাধারণের মধ্যে তিনি অসাধারণ।
তিনি স্বাভাবিকের মধ্যে তিনি অস্বাভাবিক, normally abnormally normal, gorgeously simple, gorgeously simple. তিনি গর্জিয়াস, তিনি জাঁকজমকপূর্ণের মধ্যে তিনি সহজ সরল, চাইল্ড লাইক, শিশু সুলভ, অ্যাট্রাকটিভ, শিশু সুলভ আচরণ। ওই যে বলছে না, কৃষ্ণের যতক লীলা সর্বোত্তম নরলীলা, যত লীলা তিনি করেছেন সর্বোত্তম নরলীলা। কৃষ্ণের যতক লীলা সর্বোত্তম নরলীলা। নর বপু তাহার স্বরূপ। বপু মানে দেহ, নর মানে মানুষের দেহ। এই নর বপু যে তাহার স্বরূপ, তার প্রকাশ, তার সাকার রূপ। তিনি অপ্রকটিত থেকে প্রকটিত হলেন, অপ্রকাশিত থেকে প্রকাশিত হলেন, অব্যক্ত থেকে ব্যক্ত হলেন, নিরাকার ঈশ্বর সাকার হয়ে এলেন। আমরা তো ভাগ্যবান, এই যুগে ভগবানকে আমরা দেখতে পেয়েছি, দেখতে পাচ্ছি, সঙ্গ করতে পারছি। সেই একদম সৃষ্টির উষালগ্নে সেই ধ্যান যারা করতে, ধ্যানই যুগ যেটা, ধ্যান যুগ যেটা, শুধু ধ্যান করতেন, নিরাকার ব্রহ্মের ধ্যান করতেন, তখন ভগবান ব্যক্ত হননি, তিনি মূর্ত হননি, তিনি অমূর্ত ঈশ্বরের আরাধনাই করতেন, আরাধনা যোগী মুনির আরাধনা করতেন, সেই প্রার্থনা করতেন, ভগবান তুমি দেখা দাও, দেখা দাও, দেখা দাও, দেখা দাও, তুমি দেখা দাও। কিন্তু তার আসন তো সহসায় টলে না। টলে কি? আসন টলিয়েছিলেন কে এ যুগে, কলিযুগে? ওই শ্রী অদ্বৈত মহাপ্রভু, অদ্বৈত আচার্য মহাপ্রভু, তিনি কিন্তু মহাপ্রভুর আসন টলিয়ে দিয়েছিলেন যে তোমাকে আসতে হবে, এই কলির অন্ধ জীব, অন্ধ কলির জীবকে উদ্ধারের জন্য তোমাকে আবার প্রেম অবতারে অবতীর্ণ হতে হবে। এই যে ভক্তে আকুল আহ্বানে আকুল টানে তিনি ছুটে আসেন, তিনি আসেন। আর কেউ কিন্তু কেউ আনতে পারে না, পারে কি? কেউ পারে না, একমাত্র ভক্তের। তাই কি বলছে? নাহং তিষ্ঠং নাহং তিষ্ঠং বৈকুণ্ঠ জগনাং হৃদয় চা মদ্ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। কেউ তাকে আনতে পারে না, একমাত্র ভক্তের আকুল আহ্বানে। আর সেই একান্ত ভক্ত, একান্ত সখা যিনি হতে পারেন, তিনি হচ্ছেন ভাগ্যবান, ভাগ্যবতী। সেই একান্ত পার্ষদের কাছে, একান্ত আপনজনের কাছে, একান্ত সখার কাছে তিনি ধরা দেন, যেমন ধরা দিয়েছিলেন অর্জুনের কাছে। যেমন অর্জুনের কাছে ধরা দিয়েছিলেন, বলছিলেন তুমি আমার প্রিয় সখা, তুমি আমার প্রিয় বান্ধব, তুমি আমার প্রিয় বন্ধু, তাই আমি আমার জ্ঞান বিজ্ঞানের সেই গুরুতত্ত্ব কথা তোমাকে বলছি। তোমাকে এটা সবাইকে বলা যায় না, সবাই এটা বুঝবে না, সবাই এটা ধারণ করতে পারবে না, সবাই সেই স্তরে পৌঁছাতে পারবে না, কিন্তু তুমি আমার আপনজন, এই যে তার আপন।